তা আজকে ভিডিও স্পেশাল অফার কি থাকছে?
আজকের ভিডিও,
নিজস্ব কারখানায় নাইটি ম্যানুফ্যাকচারিং করে তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তাই এখান থেকে নিয়ে তোমরা প্রথমেই একটা শুরুতেই অল্প পুঁজি নিয়ে একদম ব্র্যান্ডেড নাইটি নিয়ে বিজনেস শুরু করতে পারবে। আর ইনাদেরও একটা ছোট্ট কারখানা ছিল, আজ ইনাদের সবথেকে বড় একটা কারখানা পরিণত হয়েছে। তাই তোমরাও যদি চাও ব্যবসা করবে তাহলে অবশ্যই এখানে চলে আসবে। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেন করার আগে ভালো মতো ভেরিফাই করবে, যাচাই করবে, তারপরেই জিনিস কিনবে। কারণ তখন সেই মুহূর্তে আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটাই তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে চাইলে। তাই গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার।
হ্যাঁ, আমার নাম কল্পনা ভৌমিক, Debarpan Traders.
আচ্ছা, তোমার নাম, শপ নেম কী রয়েছে একটু বলে দেবে? খুব পরিচিত একটা নাম হালি শহরের বুকে, মানে সবাই মানে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবাই চেনে।
একদম সবাই মোটামুটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবাই চেনে
আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলের মাধ্যমে দেখছে তাদের জন্য একটুখানি ইন্ট্রোডাকশানটা করে দেবে, শপের অ্যাড্রেসটা কোথায় রয়েছে আর কি কি মাল পাওয়া যায়, কি কি ব্র্যান্ডেড মাল পাওয়া যায় আর কত থেকে স্টার্টিং থাকছে।
তাদের। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটা হচ্ছে Halishahar, পূর্ব কবিরাজপাড়া, Battala.
আচ্ছা, হুম, আচ্ছা,
তো S.J business চ্যানেলের ছোটদের আমার ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি।
হুম হুম, আচ্ছা
আজকে যেটা স্টার্টিং প্রাইস আছে সেটা হচ্ছে অনলি থার্টি সিক্স, thirty six ছত্রিশ টাকা নাইটি শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস যেটা।
আচ্ছা, অনলি থার্টি সিক্স, মানে ছত্রিশ টাকা থেকে নাইটি স্টার্টিং। আচ্ছা আচ্ছা
এরপর তো আস্তে আস্তে তো কোয়ালিটি অনুযায়ী মার্জিন বাড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এবারে যেটা ছত্রিশ টাকা বলতে গেলে অনেকেই চমকে যাবে, ছত্রিশ টাকা নাইটি হয় নাকি?
হুম হুম, আচ্ছা
সত্যি হয় না, সত্যি হয় না, কিন্তু আমরা দিচ্ছি একদম বড়দের ফ্রি সাইজ নাইটি, কোনো ছোটদের বাচ্চাদের নাইটি নয়।
আচ্ছা, হুম
একদম যেমন কোয়ালিটি বড়দের নাইটি ক্ষেত্রে আমরা মেনটেন করি, সেই একই কোয়ালিটি মেনটেন করি আমরা নাইটিটা কিন্তু বানিয়েছি।
হুম, আচ্ছা, মানে ব্র্যান্ডেডের মধ্যেই থাকছে এবং বড়দের নাইটিই থাকছে।
ব্র্যান্ডেডের মধ্যে থাকছে বড়দের ফ্রি সাইজ নাইটি,
আচ্ছা, অনেকেই হচ্ছে যে বলে যে হচ্ছে যে মানে কুড়ি টাকা তিরিশ টাকায় নাইটি, কিন্তু ভেতরে গিয়ে দেখা যায় ছোটোদের নাইটি।
না কোনো না কোনো মিক্স না, ছোটো না, কিচ্ছু না।
আচ্ছা,
যারা, হ্যাঁ, তবে একটা নিয়ম আছে, যারা হোলসেলে মাল নেবে তাদের জন্য, কোনো রিটেল বা কোনো বাড়ির জন্য অনেকে থাকছে যে ছত্রিশ টাকা ফোন করে দিই যে বাড়িতেও পেয়ে যাবো, সারা বছরের প্রোডাক্টটা তুলে নেবো, এরম কিন্তু ব্যাপার নয়।
তাদের জন্যই। আর এখানে কোনো রিটেল হয়ও না। হুম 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 হুম
এখানে একমাত্র যারা বিজনেসম্যান, যারা হোলসেলে ব্যবসা করতে চায় তাদের জন্যই একমাত্র এই অফারটা প্রযোজ্য।
হুম, আচ্ছা
যারা ব্যবসার চাই মানসিকতা নিয়ে ফোনটা করবেন তারাই একমাত্র ফোন করবেন।
আচ্ছা
এছাড়া রিটেল বা বাড়ির জন্য কিন্তু এখানে এই প্রোডাক্টটা দেওয়া হবে না।
আচ্ছা, ডাইরেক্ট পুরো কারখানা থেকে যেহেতু হচ্ছে যে মাল মানে নিচ্ছে এখান থেকে, যেহেতু এখানে পুরোটাই হোলসেলে ডিল হচ্ছে, তাই এখান থেকে পুরো হোলসেলে ডিল করতে হচ্ছে।
একদম হোলসেলে,
আচ্ছা, আর নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচারিং থাকছে তো?
অবশ্যই নিজস্ব কারখানা ম্যানুফ্যাকচারার।
আচ্ছা আচ্ছা, কী কী ম্যানুফ্যাকচারিং থাকছে একটু বলে দেবে?
এখানে নাইটি আছে, কুর্তি আছে, প্লাজো আছে, একদম, ঠিক আছে।
আচ্ছা, এই তিনটে জিনিস ম্যানুফ্যাকচারিং থাকছে। আর কি কি ব্র্যান্ডের ওপর কাজ চলছে একটু বলে দেবে?
এখানে খুশবু, রিমঝিম, তারপর তোমার মাজিশা, হর্ষিতা।
হুম হুম, হুম হুম
সব থেকে যেটা বড় আকর্ষণ এবারের পুজো আকর্ষণ বলতে পারেন, সেটা হচ্ছে ডিসিএম কাপড়ের কাজ চলছে আমাদের এবার।
হুম হুম আচ্ছা, মানে ডিসিএম কাপড় কাজ চলছে।
হ্যাঁ, অনেক কাস্টমার ছিল যাদের চাহিদা ছিল ডিসিএম কাপড়, ডিসিএম কাপড়, আমরা এবার ডিসিএম কাপড়ও রেখেছি। এবার আমি একটা কথা এই চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, সেটা হচ্ছে যে এই নাইটি ব্যবসাটা আমরা কেন করবো।
হুম হুম
অনেকে তো মনে হতেই পারে যে ব্যবসাটা নাইটি কেন করব। আমি এ কারণেই বলবো করতে, কারণ আমি একটা হাউস ওয়াইফ, নিশ্চয়ই যারা দেখছো দর্শক বিন্দু তারা বুঝতেই পারছো আমি হাউস ওয়াইফ, আমার এক ছেলে এক মেয়ে, আমার পরিবার আছে।
হুম হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে নাইটির ব্যবসা এখনকার জায়গায় দাঁড়িয়ে সব থেকে উত্তম ব্যবসা।
আচ্ছা।
কারণ এখন আমরা সবসময় ডেলি ওয়্যার, ডেলি ইউজ করি এটা জিনিসটা, আমরা শাড়ি কিন্তু সবসময় পরতে পারি না।
হুম অবশ্যই।
আর এখন যা গরম পড়েছে পরতে চাইও না হিসাব মতন, কোথাও গেলাম তার জন্য শাড়ি, কিন্তু নাইটি একটা এমনই জিনিস যেটা আমরা সব সময় পরে কমফোর্টেবল ফিল করতে পারি।
হুম
আর নাইটি কিন্তু এখন সেই গোল গলার জায়গায় থেমে নেই, এখন নাইটি কিন্তু অনেক উন্নত।
হুম আচ্ছা।
সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে, আমি কালেকশনগুলো দেখালে তোমরা বুঝতে পারবে যে কত ধরনের নাইটি হতে পারে। এবার আমি বলবো যারা এখনও ব্যবসা করতে চাওনি বা ভয় পাচ্ছ, তাদেরকে আমি বলবো তোমরা ব্যবসাটা করো।
হুম
এই কারণে করো, কারণ আমরা এবারে লোয়ার প্রাইস সব থেকে রেখেছি হচ্ছে ছত্রিশ টাকা।
আচ্ছা।
অল্প টাকা তোমরা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে।
হুম হুম
সামনে পুজো আসছে, পুজোর সময় কম বেশি সবাই আমরা একটু হাত খরচাটা আশা করি।
হুম
আমাদের তো মাথার উপর ছাড় হাজব্যান্ড আছেই, সেটা কথা না, হাজব্যান্ডের ইনকামটা তো সবসময় আমরা আশা করি যে তারা আমাকে দেবে দেবে দেবে, কিন্তু একটা সময় আমাদের মনে হয় যে তারা দেবে, কিন্তু নিজেরটা কিন্তু নিজেরই হয়।
হুম হুম আচ্ছা, অবশ্যই
আমি যদি কিছু একটা পুঁজি খাটিয়ে যদি কিছু উপার্জন করতে পারি, সেটা সবথেকে বেশি আনন্দের, যেটা আমার
অবশ্যই, যে আমার নিজস্ব ব্যবসা,
নিজস্ব, আমার কিছুটা উপার্জিত আমার অর্থ, সেটা দিয়ে আমি আমার জন্য কিছু ব্যয় করলাম, কাউকে দিলাম, তার একটা আনন্দ কিন্তু আলাদা।
হুম
টাকাটা পাওয়াটা বড় কথা নয়, সে হাজব্যান্ড চাই দিলেও দেবে, বাবা মা দিলেও দিয়েছে এক সময়তে, সেটা একটা আলাদা পার্ট, কিন্তু নিজে কিছু করা, তার জন্য আমি বলবো নাইটি এখন সব থেকে হচ্ছে সুন্দর ব্যবসা,
হুম বেশি ডিমান্ডেবল। হুম শাড়ির পর সবচেয়ে চাহিদার পোশাকই হলো নাইটি।
একদম নাইটি কোনো হেডেক নেই।
হুম
নাইটি একটা এমন জিনিস তুমি যদি সারা বছর ঘরে ফেলে রাখো, শাড়ি বলো কুর্তি বলো যাই বলো না কেন, যেগুলো একটু বাহ্যিক সুন্দর জিনিস, সেগুলো কিন্তু একটা সিজন থাকে, যে এই সিজনে মালটা বেরোবে।
হুম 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 আচ্ছা, ডেলি ওয়ারের জিনিস, ডেলি ওয়ারের জিনিস একদম।
নাইটি কিন্তু তা নয়, নাইটি কিন্তু বারো মাস তোমার বেরোবে, ডেলি ওয়্যারের জিনিস এটা একটা।
হুম
তাই আমি বলবো যারা দেখছো তারা আসো, এই শপে আসো, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম
এখান থেকে তোমার নাইটি নয়, সঠিক গাইডও তোমরা পাবে যে কিভাবে কি করলে পরে ব্যবসাটা দাঁড় করানো যায়।
আচ্ছা
সব থেকে যেটা আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে অল্প টাকা আমরা মাল দিয়ে থাকি, যেটা কিন্তু খুব কম শপেই দেওয়া হয়ে থাকে।
আচ্ছা।
হোলসেল মালে কিন্তু মিনিমাম ছত্রিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, কিন্তু আমরা সেটা করি না, আমরা কমসে কম বারো পিস, মিনিমাম বারো পিস নিয়ে তোমরা ব্যবসা শুরু করতে পারো।
আচ্ছা, মিনিমাম বারো পিস থাকছে। হুম
তারপর আস্তে আস্তে ব্যবসা গ্রোথ করলে পরে সেইখান থেকে আবার ব্যবসা বড় করো, কিন্তু শুরু তোমার বারো পিস তো করতে পারবে তোমরা।
হুম আচ্ছা,
আর যারা অনলাইনে মাল নিতে চাও, অনলাইনে ব্যবস্থা আছে।
হুম।
তোমরা অনলাইনে আমাকে ফোন করবে, ফোন করে আমি ভিডিও কলের ব্যবস্থা আছে, ভিডিও কলে মাল দেখবে, মাল পছন্দ হলে পরে বুকিং করলে আমরা ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা,
সেক্ষেত্রে তোমরা চব্বিশ পিস নিতে পারো। হ্যাঁ, হোলসেলে চব্বিশ পিস যারা অনলাইনে নেবে, আর বাড়িতে আসলে বারো পিস।
চব্বিশ পিস নিতে হবে। হুম। আচ্ছা, তা অনেক কথাই হলো, এবার প্রথম কালেকশনে চলে যাব।
হুম, অবশ্যই আমি শুরু করব গোল গলা দিয়ে, ঠিক আছে?
প্রথম, আচ্ছা, গোলগলা থেকে,
হ্যাঁ, এটা দেখো,
এটা গোলগলার মধ্যে থাকছে।
হ্যাঁ এটা ছাপ্পান্ন ইঞ্চি লেন্থ আছে আর forty six forty eight chest আছে।
হুম। আচ্ছা
এটা একদম বড় বডি। যদি কারোর মনে হয় ফিফটি চেস্ট লাগবে, সেক্ষেত্রে আমি ফিফটি চেস্টও বানিয়ে রাখি। এটা দেখো, এটা স্লিপলেস, এর মধ্যে হাতা দেওয়া আছে
আচ্ছা, প্রত্যেকটারই হাতা থাকছে নাকি?
একদম। আমাদের বিভিন্ন ব্র্যান্ডের কাজ হয়ে থাকে। সুন্দর কালেকশন, পুজো কালেকশন চলে এসেছে। তোমরা যারা যারা পুজোর মধ্যে ব্যবসা করতে চাইছো তারা অবশ্যই ভিজিট করো, ভিজিট করে তোমরা কালেকশন দেখো, দেখে পছন্দ করে মাল নিয়ে আসা শুরু করো। এখানে বিভিন্ন প্রিন্টে আমরা মাল দেখাচ্ছি। তোমরা যারা দেখছো তারা ভাবছো যে ভিডিওটা যখন লঞ্চ করা হবে সেই সময় দাঁড়িয়ে তারা যদি স্ক্রিনশট নিয়ে বলো যে আমাকে এই প্রিন্টেরই মাল লাগবে, সেটা কিন্তু পসিবল নয়, কারণ ভিডিও লঞ্চ করতে সময় লাগে, তার আগে কিন্তু অনেক মাল বেরিয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
তোমরা সেম ডিজাইন পেয়ে যাবে কিন্তু প্রিন্ট কিন্তু সেরকম পাবে না। প্রিন্ট সেম কখনোই আসে না, কারণ থান পাল্টে পাল্টে আসে। আমরা এক প্রিন্ট রাখি না, এক প্রিন্ট রাখাটা ঠিকও না, কারণ যে কাস্টমার একবার এক প্রিন্টের মাল নিয়ে নেবে সে যখন রিপিট আসবে সে কিন্তু সেই প্রিন্টটা চাইবে না, তো সে ডিফারেন্ট মালটাই চাইবে।
আচ্ছা।
সেজন্য আমরা প্রিন্ট তোমরা সেম পাবে না, তোমরা ডিজাইন সেম পেয়ে যাবে।
আচ্ছা।
স্লিপলেস, গোল গলা, হাতায় কুচি ডিজাইন পাবে, কিন্তু সেম প্রিন্ট পাবে না। যে সেম প্রিন্টের জন্য কিন্তু স্ক্রিনশট নিয়ে বলবে না যে ওই প্রিন্টের মালটাই আমার লাগবে, এটা কিন্তু দেওয়া পসিবল হবে না।
আচ্ছা।
এটা দেখেছো, এটা হাতায় কুচি আছে, এই যে নিচে কুচি আছে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে গোল গলা হাতা দেওয়া, এটা হাতা লাগানোই আছে।
আচ্ছা।
অনেক আমার বন্ধুরা বন্ধুরা আছে যারা বলে যে হাতা গোল গলা হাতা দেওয়া থাকলে সুবিধা হয় আমাদের, সেজন্য এই গোল গলা আমরা হাতা দিয়েও বানিয়েছি।
হুম।
এটা দেখে নাও, body forty six forty eight, length কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি।
আচ্ছা, প্রত্যেকটা কালার ভেরিয়েশন কী রয়েছে?
প্রত্যেকটা কালার হচ্ছে কালারের ওয়ারেন্টি আছে, দু বছর কালার ওয়ারেন্টি আছে।
হুম।
যদি কোনো রং কোনো রঙের গায়ে যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা রিটার্ন নিয়ে নেবো।
হুম। আচ্ছা।
আর নতুন একটা যে জিনিস একটা কস্ট থাকে সবসময়ের জন্য, একটা ধোয়া জল বেরিয়ে যায়, সেটা কিন্তু কালার উঠে যাওয়া নয়, সেটা বারবার যখন রিপিট হবে, ধোয়া ধুলেই একটা রং বেরোচ্ছে, ধুলেই রং বেরোচ্ছে, সেক্ষেত্রে সেটা আমরা রিটার্ন করে দেবো।
হুম। আচ্ছা,
কালার ভ্যারাইটি চিন্তা করতে হবে না। আর বা কোনো জিনিস যদি ছেঁড়া কাটা ফাটা বেরোয়, হতেই পারে, অনেক সময় মেশিনের জন্য হয়ে যায়, হয়তো চোখে পড়ে না সব সময়, হয়তো কাস্টমার নেওয়ার পরে চোখে পড়লো, সেক্ষেত্রে তারা সেই মাল রিটার্ন করে দেবে, আমরা রিটার্ন করে দেবো।
হুম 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 মানে রিপ্লেসমেন্টের সুযোগ সুবিধা থাকছে আর কি।
অফ সব সময় থাকছে। এটা হচ্ছে গোল গলা প্রিন্টে, ছোটো ছোটো প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডিসিএম, ডিসিএম এর গোল গলা।
আচ্ছা, ডিসিএম কাপড়ের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এই যেখানে দেওয়া রয়েছে ডিসিএম,
আচ্ছা
দেখে নাও, ডিসিএম এর গোল গলা, ফ্রন্ট বোতাম দেওয়া আছে।
আচ্ছা
আচ্ছা, জসওয়ালের আছে গোল গলা, আবার স্লিপলেস গোল গলা।
আচ্ছা
হিউজ কালেকশন আছে, তোমরা দেখো, আরো অনেক অনেক কালেকশন থাকে, সব কালেকশন একটা ভিডিও দেখানো সম্ভব হয়ে ওঠে না, তাই তার মধ্যে কিছু আমরা দেখি, এটা আইডিয়া দর্শকবৃন্দের কাছে আমরা দেখাতে চাই, যেটা আইডিয়া যে এই প্রোডাক্টগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কাঁধে ফিতে, হ্যাঁ এটা কাঁধে ফিতের মধ্যে,
কাঁধে ফিতের মধ্যে থাকছে। আচ্ছা
এটাও কাঁধে ফিতে।
আচ্ছা
এটা হচ্ছে স্লিপলেস। সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কারণ আমাদের আজকে পুজো অফার, আকর্ষণীয় অফার ছত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
যারা এখনও দোনমনো করছো যে কি করব কি করব, পুজো এখনও বাকি আছে এক দেড় মাস মতন, তোমরা এখনও সুযোগ আছে, এখনও নাইটি কিছু অল্প টাকার মধ্যে তুলে তোমরা সেল করো, দেখো অবশ্যই কিছু না কিছু তোমাদের লাভবান হবেই হবে।
হুম,
যে কোনো কিছু শুরু করতে গেলে আমাদের মনে একটা, এটা একবার মনে হয় নেগেটিভ, একবার মনে হয় পজিটিভ, করবো কি করবো না, করবো কি করবো না। কিন্তু আমার মনে হয় শুভ কাজ করার আগে একবার দেখতে হয় যে করে দেখি না কেন কি হয়।
অবশ্যই।
আর পরিশ্রমের উপরে আর কিছু নেই, তোমাকে চেষ্টাও করতে হবে প্লাস পরিশ্রমও করতে হবে, তবে তোমার কর্মফল। এই যেটা সামনে বোতাম, হাতা দেওয়া, আমাদের কাজ খুব ফিনিশিং করে করানো করা হয়। এই তো এটা ডবল কাপড় দিয়ে কাজ হয়েছে, দেখো ডবল কাপড়।
আচ্ছা,
এই যে আমরা কোনো লোয়ার কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করি না,
প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটির সাথে থাকছে।
একদম এই ওয়ান, আমরা কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ করি না আর করবোও না।
এটা দেখো ডিজাইনের উপরে এখানে লেস দেওয়া আছে,
আচ্ছা
ফিতে দেওয়া আছে, হাতা লাগানো আছে, হাতাতেও লেস দেওয়া আছে।
আচ্ছা, পুরোটা একটা ইউনিক টাইপের করা হয়েছে।
এক ইউনিক কালেকশন। এটা চৌকো গলার মধ্যে, এই যে এখানে ফিতে দেওয়া।
আচ্ছা।
অনেকে স্লিপলেসের উপর ডিজাইন চাইছে চায়।
হুম
এবারে দেখলাম অনেক কাস্টমার আছে তাদের ডিমান্ড হচ্ছে স্লিপলেসের উপর ডিজাইন, ওই জন্য আমরা এবারে কিছু কালেকশন স্লিপলেসের উপরে ডিজাইন বানিয়েছি।
হুম আচ্ছা।
এটা দেখো, এটা চেস্ট অনেক চওড়া, সামনে পকেট আছে, সুন্দর লেস দিয়ে হালকার উপরে ডিজাইন, ঠিক আছে।
হুম
এটা দেখো, আমাদের বিভিন্ন ব্র্যান্ডে কাজ করা হয়, খুশবু, হর্ষিতা, রিমঝিম, অ্যামাজন, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডে কাজ হয় আমাদের, এক ব্র্যান্ডে কাজ করি না আমরা।
পুরোটা ইউনিক ইউনিক কালেকশন রয়েছে।
এটা দেখো, অ্যালানের মধ্যে, এগুলো অ্যালান দেড়শো থেকে শুরু, স্টার্টিং প্রাইস দেড়শো, ঠিক আছে।
আচ্ছা।
আমি প্রত্যেকটা জিনিসের দাম বলবো না, এটা কেন বলবো না, এটা আমরা আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, দাম বললে যারা ছোট ব্যবসায়ী তাদের খুব সমস্যা হয়, ঠিক আছে।
আচ্ছা।
তাদের সমস্যা ক্রিয়েট করে তো আমার কিছু লাভ হবে না। ডিজাইনের মধ্যে রয়েছে, হুম, সামনে ফ্রন্ট লেস দেওয়া, বোতাম দেওয়া, এটা ওপেন করা যাবে,
আচ্ছা। হুম আচ্ছা। হুম
পকেট আছে, এটা ডিসিএম কাপড়ের মধ্যে।
আচ্ছা,
তারপর আছে মোমবাটিক, হুম, পিওর মোমবাটিক।
মোমবাটিকের মধ্যে, পিওর মোমবাটিক। আচ্ছা, নেক্সট কী আছে এটা?
নেক্সট এটা অ্যালান কাটের মধ্যে আছে, সামনে পকেট, ফ্রন্ট বোতাম।
আচ্ছা
তারপরে ডিজাইনের মধ্যে আছে গোল গলা, সামনে পুরো পাইপিং দেওয়া,
আচ্ছা,
পশর দেওয়া।
এটা দেখো,
নতুন, একদম নতুন ডিজাইনের মধ্যে।
নতুন ইউনিক ডিজাইন একদম,
আচ্ছা,
কালার বিভিন্ন ধরনের ভ্যারাইটি পেয়ে যাবে। সব মাল একটা ভিডিও দেখানো সম্ভব নয়, তো জাস্ট কিছু আইডিয়ার জন্য আমরা কিছু কালেকশন দেখালাম, বাদ বাকি দেখতে গেলে শপে আসতে হবে।
আর যারা আসতে পারছে না স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন।
তারা স্ক্রিনে ফোন করবে, তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা
না আসলে পরে পুরো কারখানা কালেকশন দেখানো একটা ভিডিওতে কোনোদিনই সম্ভব নয়। এটা দেখো,
আচ্ছা
এটা দেখো, এটা খুব সুন্দর একটা হালকা কাপড়ের মধ্যে দারুণ ডিজাইন। নিচটা দেখো, নিচে লেস দেওয়া, হাতায় কুচি আছে, কুচির ওপরে আবার একটু হাতা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একদম ইউনিক, এবারে নতুন বানানো হয়েছে। দেখো হাতাটা দেখেছো, কুচি কুচি দিয়ে শেষ নয়, কুচির পরে আবার একটু হাতা রয়েছে,
কুচি দেওয়া রয়েছে। আচ্ছা, পুরোটা ইউনিক টাইপের বানানো হয়েছে।
পুরোটা ইউনিক। এখানটা দেখো, এটা দেখো, একশো সত্তর আশি থেকে আমাদের ডিজাইন শুরু।
আচ্ছা,
এটা দেখো, এই ডিজাইনটা দেখো,
পুরো ইউনিকের মধ্যে রয়েছে।
একদম ইউনিক ডিজাইন। এটা একটা সাইডে লেস দিয়ে,
আচ্ছা
এটা দেখো, এখানে মাছের মতন ডিজাইনটা। এটা দেখো, সামনে দোকানে ফুল দিয়ে করা হয়েছে। এটা একটা জিনিস কি দেখো, দুটো রকম কাপড়ের, একটা ব্ল্যাকের সাথে নেভি নেভি ব্লুর সাথে ডিপ ব্লুর কম্বিনেশনে।
আচ্ছা, হুম, দুরকম কালো কাপড় কাপড় দেওয়া রয়েছে।
হ্যাঁ, ব্যাক সাইডও সেম তাই।
আচ্ছা,
এটা দেখো, এটা শুধু ওপরের ডিজাইনটা দেখো, ছোট লেস দিয়ে কাজ করা, তার সাথে হোয়াইট চেন টাইপের লাগানো।
হুম,
দেখো
আচ্ছা
এটা দারুণ সুন্দর, অনেক চওড়া চেস্ট। এটা স্লিভলেসের উপরে ডিজাইন, এখন অনেক ডিমান্ড করছে স্লিভলেসের উপর ডিজাইন, তাই কিছু কালেকশন আমরা স্লিভলেসের উপর ডিজাইন বানিয়েছি।
আচ্ছা,
এটা দেখো,
ডিজাইনের মধ্যে অনেক রয়েছে।
ডিজাইনের মধ্যে আমাদের নাম আছে।
আচ্ছা
ডিজাইন দেখতে গেলে, ডিজাইন নিতে গেলে এখানে আসতে হবে। ডিজাইনের প্রচুর ভ্যারাইটি আছে আমাদের।
আচ্ছা
এটা দেখো,
আচ্ছা
এটা দেখো, হালকার ওপরে স্লিপলেস, গলায় লেস দিয়ে, সামনে পকেট আছে। এটা দেখো ব্ল্যাকে,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে রয়েছে।
একদম ব্ল্যাক নাইটি অনেকে ডিমান্ড করে। সামনে পুরো ওপর থেকে নিচ পর্যন্ত লেস দেওয়া, এবং লেসটা খুব মানে সুন্দর, কোনো রকম পাতি লেসে আমরা কাজ করি না।
আচ্ছা
এই ডিজাইনটা দেখো একদম ইউনিক। শুধু গলার ডিজাইনটা দেখো, কোনো গোল গলা চৌকো গলা নয়, এটা হচ্ছে ভি কাটিং এর গলা, তার সঙ্গে ডিজাইন করা, লেস দিয়ে হাতা লাগানো আছে।
আচ্ছা,
এইটা দেখো, এই ডিজাইনটা দেখো, যেটাই দেখবে সেটাই মনে হবে এটার থেকে এটা বেস্ট।
আচ্ছা,
এটা দেখো
সব ইউনিক ইউনিক প্রিন্টের মধ্যে রয়েছে।
ইউনিক প্রিন্টের মধ্যে, ইউনিক প্রিন্টের মধ্যে। এটা দেখো, আমি একটা কথাই বলবো, যারা ব্যবসা করতে মন চাইছো বা যারা ভাবছো এখনো, তারা না ভাবনা চিন্তা করেই এখানে চলে আসো। এখানে আসো, এসে দেখো, একটা আগ্রহ নিয়ে তোমাকে আসতে হবে। এসে এখানে খুব কম সস্তার মধ্যে মাত্র বারো পিস নিয়ে তোমরা শুরু করো, একবার দেখো, সেল করো, দিয়ে আবার আসো।
আচ্ছা,
ব্যবসা করতে গেলে একটা মনে একটা জোর থাকতেই হবে,
অবশ্যই
ফিল্ডে তোমাকে নামতেই হবে। ফিল্ডে না নামলে তো বুঝতে পারবে না যে যুদ্ধটা কেমন হতে চলেছে।
অবশ্যই। সবাই এই ছোট ছোট থেকে শুরু করে এক জায়গায় বড় জায়গায় চলে যায়।
একদম ছোট ছোট পায়ে চলতে চলতে আমরা কিন্তু একদিন বড় জায়গায় পৌঁছাই।
হুম
এটা আমার একদিন খুব ছোট ব্যবসা ছিল, আমি নিজে এটা করতাম, আমার কোনো লাইফ ছিল।
হুম
লাইফ থেকে আমি আস্তে আস্তে রিটেল, তারপরে আমি আজকে হোলসেলে এসেছি।
হুম
আমি কিন্তু প্রথমেই কিন্তু বিশাল বড় একটা কারখানা খুলে বসিনি, হ্যাঁ, আমার একটা ইচ্ছা ছিল যে আমার হাজব্যান্ডের পাশাপাশি আমি কিছু একটা করব, কারণ আমি নিজে এম এ পাস, চাকরি বাকরির আশা করেছিলাম ঠিকই, কিন্তু আমার ভাগ্যে নেই কি পরিস্থিতিতে নেই সেটা পরের কথা, যাই হোক হয়নি।
আচ্ছা হুম হুম হুম
কিন্তু কিছু একটা করে দেখানোটা সে চাকরির মাধ্যমে হোক ব্যবসার মাধ্যমে হোক না কেন, মাধ্যম একটা পেলেই হলো।
আচ্ছা।
চাকরি করেই যে জীবনে স্ট্যান্ড করা যায়, ব্যবসা দিয়ে করা যায় না, এটা তো নয়।
হুম
কিছু করতে গেলে ব্যবসাও কিন্তু সঠিক মাধ্যম, পরিশ্রম দুটোতেই তোমায় করতে হবে, চাকরি করতে গেলেও করতে হবে, ব্যবসাতেও করতে হবে। ব্যবসার একটা কি বেনিফিট আছে, তুমি অল্প পুঁজি দিয়ে শুরু করে স্বনির্ভর হতে পারো এবং সংসারকে সামলে সময় দিয়ে।
আচ্ছা।
আমি কিন্তু পরিবারকে সময় দিয়েই কিন্তু সামলাচ্ছি এটা।
আচ্ছা, অবশ্যই।
আর পাঁচটা জায়গা থেকে এটা একটু অন্য, একটু অন্যরকম, একটু আলাদা। যারা আমাদের পুরনো আছো তারা অবশ্যই জানো, আর যারা নতুন আছো তারা আসো, আসলেই বুঝতে পারবে যে এখানকার দেবার্পণের তরফ থেকে কি কি সুবিধা দেওয়া হয় এবং দেবার্পণ প্রতিষ্ঠানটা কীরকম। না আসলে ওরা বুঝতে পারবে না।
এগুলো কাপ্তানের মধ্যে রয়েছে।
একদম কাপ্তান, কাপ্তান স্টার্টিং বাই দেড়শো, অনলি দেড়শো।
স্টার্টিং প্রাইস কী রয়েছে? অনলি দেড়শো। আচ্ছা, নেক্সট আইটেম কী রয়েছে?
এই যে,
ফিতে দেওয়া রয়েছে।
হ্যাঁ ফিতে দেওয়া রয়েছে। এটা দেখো সাইডে পমপম দেওয়া আছে।
আচ্ছা।
এই যে আমরা এখানে ইয়ে দিই না, জং পড়ে যায়, নষ্ট হয়ে যায়, ওই জন্য ফিতে দিয়ে দিই।
হুম আচ্ছা,
এই যে হাউস কোট আছে, আমাদের ডবল হাউস কোটও কাটিংয়ে আছে, তৈরি হচ্ছে, এখনো আসেনি বলে দেখাতে পারলাম না। এটা single house coat, double house কোটও আছে,
হাউস কোটের স্টার্টিং কী রয়েছে একটু বলে দেবেন?
একশো ষাট, একশো সত্তর একদম।
আচ্ছা, এই রেঞ্জের মধ্যে চলে আসবে। এগুলো কি পাখির মধ্যে রয়েছে?
এটা পাখি গ্রাউন্ড
আচ্ছা, ফুল গ্রাউন্ডের মধ্যে রয়েছে একদম।
একদম। এটা কেউ নাইটি হিসাবেও পরতে পারো এবং কুর্তি হিসেবেও পরা যায় এগুলোকে।
আচ্ছা।
এগুলোটা এমনই কাটিংয়ে বানানো হয়, এগুলো কুর্তি হিসেবে পরলেও খুব সুন্দর দেখতে লাগে। এটা আছে স্লিপলেসের মধ্যে, রেয়ন কাপড়ের ওপর আছে, অনেক বড় ঘের।
আচ্ছা।
এ দেখো অনেক বড় ঘের রেয়ন কাপড়ের উপরে। এটা পাখি নাইটি। একটা ভিডিওর মধ্যে যতটুকু দেখানো সম্ভব আমি সেটুকুনি দেখালাম।
হুম
আমাদের নাইটি স্টার্টিং প্রাইস ছত্রিশ টাকা।
হুম
যারা মনে করছো যে আসবে নেবে তারা চলে আসো।
হুম
পুজো অফার খুব তাড়াতাড়ি আসতে হবে, তা নাহলে কিন্তু অফার খুব কম সময়ের জন্য, কারণ পুজো চলে এসেছে।
হুম আচ্ছা।
দেরি না করে তোমরা যোগাযোগ করো। যারা চেনো তারা তো ব্যাপারই না, আর যারা চেনো না তারা ফোনে কন্ট্যাক্ট করো, আমরা সব সময় গাইড করি, ঠিক আছে।
হুম আচ্ছা।
যারা আসতে চাও, এটা আমাদের হালিশহর, পূর্ব কবিরাজপাড়া, বটতলা। যারা এখানে আসতে চাইছো তারা এখানে আসো। এটা হচ্ছে হালিশহর, নৈহাটির পরেই হচ্ছে হালিশহর।
হুম হুম
যারা শিয়ালদা থেকে আসবে তারা Gede local, Krishnanagar local, Ranaghat, Shantipur, Kalyani Simanta local ধরে নৈহাটির পরে হালিশহরে নামবে। হালিশহরে নেমে ফোন করবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা।
টোটোতে পাঁচ মিনিটের পথ, পূর্ব কবিরাজপাড়া, বটতলা, নিয়ার লোকেশন মা ফার্মেসি।
আচ্ছা।
আর যারা আসতে চাইছো বর্ধমান থেকে, তারা বর্ধমান থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি লোকাল ধরে হরিফা হয়ে আসতে পারো, বা নৈহাটি হয়ে হালিশহর হয়ে আসতে পারো।
আচ্ছা।
আর যারা ওদিক থেকে আসছো বহরমপুর, মুর্শিদাবাদ, ওদিক থেকে আসছো যারা, তারা কৃষ্ণনগর হয়ে আমাদের শিয়ালদা লোকাল ধরে কাঁচরাপাড়ার পরেই হচ্ছে হালিশহর, হালিশহরে নেমে ফোন করবে, আমরা গাইড করে নেবো।
হুম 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 আচ্ছা, মানে হালিশহরে নেমে ফোন করলে আপনাদের স্টাফ আছে, এখান থেকে গাইড করেন।
আমরা সবসময় গাইড করি, একদম একদম ঠিক আছে,
আচ্ছা, তা কালেকশন তো আমরা অনেকেই দেখলাম, ছত্রিশ টাকা থেকে স্টার্টিং থাকছে, যারা আসতে চাইছে আসুক, নিয়ে বিজনেস কর।
একদম আসুক। আর যারা আসতে পারছে না অথচ ব্যবসার ইচ্ছে আছে, তারা অবশ্যই ফোন করো।
হুম আচ্ছা।
ফোন করলে আমরা অবশ্যই গাইড করব।
হুম
কিন্তু যারা হোলসেলে ব্যবসা করতে চাইছো তারা একমাত্র ফোন করবে। যারা রিটেলে নিতে চাইছো বা বাড়িতে পড়ার জন্য, তারা কিন্তু এই ফোন করবে না।
আচ্ছা
এটা ব্যবসা, ব্যবসায়িক প্রতিষ্ঠান, এখানে ব্যবসার জন্য কালেকশন মাল দেওয়া হয়।
আচ্ছা, তারপর নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
অবশ্যই।
নমস্কার।
নমস্কার।